আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের অনেক ভালো লাগবে। তো এগুলো হচ্ছে যেদিন আমরা কক্সবাজার গিয়েছিলাম সেদিন দুপুরে লাঞ্চটা সারার পরে তো একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। ওখান থেকে আবার আমাদের হোটেল রুমে চলে এসেছি, একটু ফ্রেশ হব, রেস্ট নিব, তারপরে বিকালের দিকে আবার বের হব। সত্যি অসাধারণ লাগছে সব কিছু, খুব ভালো লাগছে। অনেক দিন পরে একটু বের হলাম সবাই মিলে।
এটা তোলা বড় হতে এক ঘন্টা রেস্ট দিই, এটা তোলা না বাজার বাজার এক ঘন্টা রেস্ট না তুই রেডি হয়ে যাবো।
এই তো দেখতে পেলেন ভাইয়েরা ভাই অনেক দুষ্টুমি করছে। এখন আমরা যাচ্ছি হোটেল লবিতে গিয়ে একটু বসবো। অনেক টায়ার্ড লাগছে সারাদিন, আসলে এত জার্নি ছিল, সত্যি অনেক টায়ার্ড লাগছিল। তো একটু বসবো, তারপরে একটু বের হব বিকালের দিকে রেস্ট নিয়ে। তো এই তো আমাদেরকে <laughs> যখন বসেছি তখন আবার আমাদেরকে ড্রিঙ্কস নিয়ে আসলো আমাদের জন্য। বাচ্চারা তো ভীষণ এক্স মানে এক্সাইটেড, ওরা পরীক্ষার পরে কিন্তু কোথাও বেড়াতে যেতে পারেনি, এ প্রথম আসলো আর ওদেরকে নিয়ে আসলাম। খুবই খুশি ওরা, ওদের খুশি তো আমরাও খুশি। তাই তো আমরা এটা বিকালের দিকে একটু আইসক্রিম খাচ্ছিলাম সবাই মিলে লবিতে। রেস্ট নেওয়ার পরে একটু বের হবো আর কি। এখন একটু সি বিচের যাব। এখানে চলে আসলাম এখন সি বিচে। বাচ্চারা তো খুব খুশি, আর ভীষণ ঠান্ডা হাওয়া আসছিল সাগর থেকে। রাত্রের ভিউ আর ঠান্ডাটা অন্যরকম একটা ফিলিংস, অনুভূতি একটা কাজ করছে। তো এখানে খুব সুন্দর সুন্দর মাছ বিক্রি করছিল, যারা কিনার ওরা কিনছে, আর যারা বারবিকিউ খেতে চাচ্ছে ফিশের বারবিকিউ করে দিচ্ছে সাথে সাথে।
নশো টাকা করে রাখা যাবে লাস্ট, নশো টাকা করে।
এই যে এত মাল কখন করে? ওইটা বড়ই বড়ই।
ইয়া কি এগুলা কি?
বড়ই তাহলে এটা দেন,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মাইমুন এতগুলো না, এক এক ইয়া কত?
বিয়ারাটা দেন।
বিশ টাকা বিশ টাকা।
এক ইয়া বিশ টাকা।
আমি যাবো না।
ইয়া নাই তো, এত ইয়া নাই তো, এতগুলো দিন না, এতগুলো দিন না।
আম্মা আম্মা আম্মা, আমি যাবো না।
আচ্ছা।
তো এই তো এখানে আমরা পেয়ারা মাখা খাচ্ছিলাম, বেলপুরি ছিল, বারবিকিউ ফিশটা খাওয়া হয়নি কারণ মাছগুলো অনেক বাসি আর একটা টাটকা মাছ ছিল, আপনাদের ভাই এটা নিতে চাচ্ছিল। দাম প্রচুর দাম কিন্তু ওইখানে, আমাদের চট্টগ্রাম থেকে কক্সবাজারের দাম প্রচুর। আমরা ভাবছিলাম যে সাগরের পাড়ে গিয়েছি, সাগরে মাছ কিনবো, একটু কম দামে কম প্রাইসের মধ্যে পাবো, কিন্তু না, অনেক বেশি দাম ছিল মাছগুলো। বারবিকিউ ফিশ খাওয়ার তেমন একটা আসলে রুচিও ছিল না, মাছগুলো অনেক কিন্তু অনেক দিন আগের মাছ। তো এই তো আমরা সাগর পাড়ে বসে চিপস খাচ্ছিলাম, পেয়ারা মাখা খাচ্ছিলাম, কফি খাচ্ছিলাম, এই তো অনেক আনন্দ করছে সবাই মিলে। আর এখানে বাচ্চারা একটু স্লিপার চড়বে, আমার ছোটো বোনের আর কি দুই দুইটা বেবি, ওরা ওগুলো চড়ার জন্য খুবই কান্নাকাটি করছিল। তো ফাইনালি ওদেরকে নিয়ে আসলাম, খুব মজা করছে ওরা। এই তো এখন আমরা যাব ডিনারটা করার জন্য। বাচ্চারা গাড়িতে চড়বে না, ওরা নাকি এই ছোট ছোট এই যে অটোর যে ট্যাক্সিগুলো আছে অটোগুলোতে নাকি চড়বে, চড়ে নাকি ওরা বেড়াবে। তো এই তো চলে আসলাম একটা হোটেলে, আমাদের পরিচিত আর কি, এখানে আমরা ডিনারটা করব। তো এখানে চিকেনের অর্ডার করেছি, সাগরের মাছের অর্ডার করেছি। এখানে অনেক ধরনের ভর্তা ছিল, ডাল নিয়েছি। আমি তো ডাল দিয়ে খাবো, কারণ বাইরে কোথাও বেড়াতে গেলে ডাল ছাড়া আমার আসলে চলেই না। ডাল দিয়ে একটু এভাবে খেতে ইচ্ছা করে। এই যে একটা মাছ অর্ডার করেছি, এটা হচ্ছে স্যালমন ফিশ আর কি ওখানে বলে। আর কক্সবাজারে গিয়েছি, আর লইট্টা ফিশ ফ্রাই খাবো না তা কি হয়? তো লইট্টা মাছ ফ্রাই একটা অর্ডার করেছি, সবাই মিলে খাচ্ছি, খুব এনজয় করছি আর কি। এই যে ভাতের সাথে একদম মেখে মেখে খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম হোটেলে। এখানে ছবি তুলছিলাম, সেলফি নিচ্ছিলাম, খুব মজা করছি। আর নেক্সট ডে খুব সুন্দর সুন্দর ভিডিও থাকছে আপনাদের জন্য, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আশা করছি আপনারা সবাই অনেক এনজয় করেছেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।